আজ শনিবার, জগন্নাথ দেবের আগমনের আজ হচ্ছে সপ্তম দিন। তো সপ্তম দিনে কি কি ভোগ নিবেদন করা হচ্ছে দিনের বেলায় তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো তাহলে আমার সঙ্গে, যেখানে পুজো হচ্ছে সেখানে। আজ বেটু আমার কাছে নেই, ওকে স্নান টান করে ওখানে পাঠিয়ে দিয়েছি, আর আমি যাচ্ছি। অনেক রকম ভোগ রান্না হয়েছে আজকে, তো তোমাদেরকে দেখাবো। প্রায় দু ঘন্টা ধরে রান্নাটাগুলো করতে হয়েছে। তো চলো তাহলে। হ্যাঁ, ঘেমে যাচ্ছ।
মন্দিরে ধুনো দেওয়ার কারণে জগন্নাথ দেবকে ভালোভাবে দেখা যাচ্ছিল না, ঘোলাটা লাগছিল। আর আজকে যে যে ভোগগুলো নিবেদন করা হয়েছে তোমাদের বলে দিই, সেটা হচ্ছে আজকে শ্যামা চালের ভাত হয়েছে, চিঁড়ের পায়েস হয়েছিল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি, পটল আলুর তরকারি, মুগের ডাল। আর যেরকম নারায়ণকে আমরা সন্দেশ দিয়ে থাকি, তো নারায়ণের আলাদা করে সন্দেশ। আর এটা হচ্ছে আমাদের যে রঘুনাথের মানে ঘর, এটা আমাদের রঘুনাথের ঘর, আর একটা মনসার ঘর আছে, তো এখানে রঘুনাথের পুজো হচ্ছিল। আজ তোমাদের রঘুনাথকেও দেখিয়ে দিলাম। এদিকে আমার বেটু যে অলরেডি কিনা মন্দিরে চলে এসেছিল, আর একটু ফিক করে একটা ফেক হাসি দিয়ে দিল। আর এটা হচ্ছে ওর বদ্দা, তোমরা একে আগেই হয়তো দেখেছো। এবার আসি সন্ধ্যাবেলার ভোগে। সন্ধ্যাবেলা যেরকম সেম ভোগ থাকে তোমাদের বলেইছিলাম, চিড়ে, মুরকি, দই আর মিষ্টিগুলো পাল্টে পাল্টে দেওয়া হয়। তো আজকে এই খাজা, গজা, অমৃতি আর কয়েকটা দানাদার এই দিয়ে পরিবেশন করা হয়েছিল। তো এখানে জগন্নাথ দেবকে পরিষ্কার বোঝা যাচ্ছিল, কারণ সন্ধ্যাবেলা আমাদের কোনো ধুনো দেওয়ার ব্যাপার ছিল না, সেই কারণে তোমাদের আজকে জগন্নাথ দেবকে দেখিয়ে দিলাম। আর এখানে আমার বেটু আসছে হাঁটি হাঁটি পা পা করে। আমার বেটুর একটা জিনিস কি, আমি ক্যামেরায় কখনো ওর হাসি মুখটা তুলতে পারি না, সেই যে কারণে আমি তোমাদের বলি ও বেশি হাসে কম কাঁদে, কিন্তু সেটা কখনোই আমি প্রমাণ করতে পারি না। এটা আমার ব্যাড লাক। ওর সামনে ফোন ধরলেই ও কিন্তু হাসিটা থামিয়ে দেয়, কিন্তু এত লোকজনের সামনেও কিন্তু বেশ হাসি খুশি ছিল। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও। Thank you.